তো আজকে মাংস চাড়পা বানাবো। এই যে পাটিয়ে চালকে বাঁটে লিছি, আলো চালকে। তো বাটা আমার হয়ে গেল প্রায়, এবারে চালিয়ে নেব। তো এই তো চালিয়ে লিছি এবারে। আর মশলাটা টুকু বাঁটে লিছি একেবারে। তো মশলা বাটা আমার হয়ে গেল। এই যে মশলাকে কুড়াই লিছি আর পেঁয়াজ কাটে নেবো এবারে টুকু। তো এই যে পেঁয়াজকে কাটে লিছি আর কড়াই তেল বসে আছে। এই পেঁয়াজকে ছাড়িয়ে দিলি কড়াই। তো পেঁয়াজটা এবারে টুকু লাড়ে চাড়ে ভাজিয়ে নেবো। তো ভাজাই গেল পেঁয়াজ, মশলাকে দিয়ে দিলি আমি। মশলাটা এবারে লাড়ে চাড়ে টুকু ভাজিয়ে নেবো। আর হলুদ দিয়ে নাই কেন, তো টুকু হলুদ দিয়ে দিচ্ছি। এই যে হলুদ দিয়ে টুকু লাড়ে চাড়ে ভালো করে ভাজিয়ে নেবো, মেশাই নেবো হলুদকে। দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজাই গেছে। এবার মাংসকে দিয়ে দিলি। তো মাংসটা এবারে লাড়ে চাড়ে ভাজিয়ে নেবো। তো এই যে নুনটা টুকু দিয়ে লিছি, এবারে লাড়ে চাড়ে ভালোভাবে ভাজিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর মশলার সাথে মাংস মিশে গেছে। এই যে দেখো, জলটুকু দিয়ে দিলে এবারে ঢাকান দেবো, তো সিজবেক তাহলে ভালো। তো মরিচ কটা কাটে লিছি, মরিচ কটা উপরটা দিয়ে দেবো, তাহলে আরও ভালো লাগবে। তো এই যে মরিচকে ছড়াই দিচ্ছি উপরটাই। তো টুকু ঢাকান দিয়েছিলি, এই যে উঠাই লিছি। দেখতে পাচ্ছ কত সুন্দর রং হয়ে গেছে আর একদম সিজেও গেছে অনেক ভালোভাবে। তো হয়ে গেল আমার মাংস ভাজা। এই যে নামাই নিলি। দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়ে গেছে, মশলা একদম লাটা লাটা হয়ে গেছে। আর শাশুড়ি পত্রি টিপে দিচ্ছে। অনেকে এটা মাংস চাড়পাও বলে থাকে। তো পত্রি টিপাও হয়ে গেল শাশুড়ির। এবারে পত্রিটুকু তেল দিয়ে দিচ্ছি, তাহলে ভালো ছাড়বে। এই যে পত্রি তেল দিয়ে দিচ্ছে, গোটা পত্রিটাই দুটাই, তলে একটা উপরে একটা দিতে হবে, তার জন্য দুটাই তেল দিয়ে দিল। আর এটা ভাজা উঠাই রাখছি, এটা ভাজা খাবো আর ওইটাই মাংস পিঠা বানাবে। তো এই যে সানিয়ে লিছে, গুঁড়ি দিয়ে দিল। তো এই যে শাশুড়িকে সানিয়ে দিচ্ছে জল দিয়ে জল দিয়ে গুঁড়ি আর মাংস। তো ভালোভাবে সানিয়ে লিছে মেশাই। এই যে পত্রিয়ে দিয়ে দিল, সবটা দিয়ে দেবে, একটাই বানাবে কেন কি তো আমরা তো বেশি লোক নাই, তার জন্যে। এই যে ঢাকান দিল, তসলাই দিয়ে দিল। তো এক পাটটা হয়ে গেল, আমি উল্টাই দিলি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সিজে গেছে, কত সুন্দর দেখাচ্ছে। তো নামাই নিলি, হয়ে গেল আমার। এবারে খাড়া খোসা করে ভাগ করে নেবো। তোমরা যদি কেউ খাবে তো চলে আসবে। তো আমি আর শাশুড়ি বসে গেলছি খেতে।